নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহ অর্থাৎ 27 অক্টোবর থেকে 2 নভেম্বর 2025 আপনার জীবন বিভিন্ন দিক থেকে চ্যালেঞ্জ এবং সুযোগের মিশ্রণ নিয়ে আসবে। স্বাস্থ্য, অর্থ, পারিবারিক জীবন এবং শিক্ষা সব ক্ষেত্রেই এই সময়ে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য সচেতনতা বজায় রাখার মাধ্যমে আপনি সপ্তাহের অপ্রত্যাশিত ওঠানামা সহজেই সামলাতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে উন্নতির সম্ভাবনা থাকলেও ব্যয়ের পরিমাণও বাড়বে, তাই পরিকল্পনা এবং বাজেট বজায় রাখা অপরিহার্য। কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন না করলে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন বিস্তারিতভাবে দেখি বৃশ্চিক রাশির এই সপ্তাহে স্বাস্থ্য, অর্থ, পরিবার, শিক্ষা এবং সতর্কতা কেমন প্রভাব ফেলবে এবং কোন পদক্ষেপ নিলে আপনার সপ্তাহটি আরো সুফলদায়ক হবে। তো প্রথমত স্বাস্থ্য এবং শারীরিক অবস্থা আমরা পর্যালোচনায় করব। বৃশ্চিক রাশির জন্য স্বাস্থ্যগত দিকটি এই সপ্তাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুদেবের প্রভাবের কারণে গুরুতর অসুস্থতার সম্ভাবনা নেই, তবে স্বাস্থ্য সচেতনতা বজায় রাখা প্রয়োজন। শারীরিক সুস্থতা শুধুমাত্র ব্যায়াম বা যোগ ব্যায়ামের মাধ্যমে নয়, বরং প্রতিদিনের রুটিন এবং জীবনযাপনের শৃঙ্খলার মাধ্যমেও অর্জন করা সম্ভব। যোগ ব্যায়াম, হালকা ব্যায়াম, ধ্যান বা মেডিটেশন মানসিক চাপ কমাতে এবং শরীরকে সতেজ রাখতে সাহায্য করবে। নিয়মিত ব্যায়াম পুরনো স্বাস্থ্যগত সমস্যাগুলোকে দূর করতে সহায়তা করবে। এছাড়াও রুটিন মাফিক জীবনযাপন শারীরিক এবং মানসিক ভারসাম্য বজায় রাখবে। এই সময় খাদ্যাভ্যাসে সতর্কতা অপরিহার্য। অনিয়ম, খাবার, ফাস্টফুড বা অতিরিক্ত চিনি বা তেল গ্রহণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। পর্যাপ্ত জলপান, স্বাস্থ্যকর খাবার এবং সময় মতো বিশ্রাম নেওয়া শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য সচেতনতা, নিয়মিত ব্যায়াম এবং মানসিক প্রশান্তি বজায় রাখলে বৃশ্চিক রাশির জাতকরা এই সপ্তাহের চ্যালেঞ্জগুলো সহজেই সামলাতে সক্ষম হবেন। সুস্থ শরীর ও মন এই সময়ে কর্ম, পরিবার এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। তো অর্থ এবং কর্মজীবন যদি আমরা দেখি, অর্থনৈতিক দিক থেকে এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জন্য গুরুত্বপূর্ণ। বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছেন, যার ফলে অর্থনৈতিক অবস্থার উন্নতির সম্ভাবনা আছে। তবে এই সময়ে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ যা আগের সময়ে করা সম্ভব হয়নি এবার তা করার সুযোগ আসছে। কিন্তু একই সঙ্গে বাজেটের প্রতি সতর্ক থাকতে হবে। অফিসের সহকর্মীদের উপরে অন্ধবিশ্বাস না করা অত্যন্ত জরুরি। প্রতারণা বা গোপন ষড়যন্ত্র থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। যদি আপনার ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক না হন, তাহলে সাময়িকভাবে ক্ষতি বা হতাশার মুখোমুখি হতে পারেন। অর্থনৈতিক উন্নতির জন্য পরিকল্পনা এবং সচেতনতা অপরিহার্য। অপ্রয়োজনীয় ব্যয় এড়ানো, প্রতিদিনের ছোট খরচও নিয়ন্ত্রণ করা এবং অর্থনৈতিক সিদ্ধান্তের যুক্তি ব্যবহার করা এই সময় বিশেষ গুরুত্বপূর্ণ। অর্থ কর্মজীবনের ক্ষেত্রে ধৈর্য, সতর্কতা এবং পরিকল্পনা মূল চাবিকাঠি। অর্থনৈতিক উন্নতি সম্ভব, কিন্তু ঝুঁকি এড়ানো সর্বদা সচেতন থাকা প্রয়োজন। ওদিকে পারিবারিক জীবন এবং সম্পর্ক যদি আমরা দেখি, তো পরিবারের দিক থেকে এই সপ্তাহে কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি আসতে পারে। পরিবারের কোনো সদস্যের অসুস্থতার কারণে ভ্রমণ বা বাইরে যাওয়ার পরিকল্পনা স্থগিত হতে পারে। এই কারণে সামান্য হতাশা বা উদ্বেগ অনুভূত হতে পারে। ঘরে এমন সময় ধৈর্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের সদস্যদের সঙ্গে মানসিক সংযোগ বজায় রাখা, সন্তানদের উৎসাহিত করা এবং তাদের প্রয়োজন অনুযায়ী সাহায্য করা সম্পর্কের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলবে। ছোটখাটো আড্ডা বা আলোচনা সম্পর্ককে মজবুত করতে সহায়ক। পারিবারিক সুখ ও শান্তি বজায় রাখতে সংযম এবং ধৈর্য অপরিহার্য। এমনকি সামান্য অসুবিধাও মানসিক চাপ সৃষ্টি করতে পারে, কিন্তু ধৈর্য এবং মনোযোগের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব। পারিবারিক জীবন এই সপ্তাহে স্থিতিশীল এবং সৃজনশীল মনোভাব গ্রহণ করলে সম্পর্ক আরো দৃঢ় হবে। শিক্ষা এবং ক্যারিয়ার যদি আমরা দেখি, তো শিক্ষার্থীদের জন্য সপ্তাহটি সতর্কতা এবং নিয়মিত অধ্যবসায়ের সময়। অতিরিক্ত আত্মবিশ্বাস বা অলসতা ক্ষতির কারণ হতে পারে, তাই লক্ষ্য স্পষ্ট রাখা এবং প্রতিদিন নিয়মিত অধ্যয়নের মাধ্যমে ফোকাস বজায় রাখা অপরিহার্য। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য এই সপ্তাহে মনোযোগ এবং সংযম বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অধ্যবসায়, পরিকল্পনা এবং সময়মাফিক প্রস্তুতি সাফল্য নিশ্চিত করবে। ক্যারিয়ারের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সফলতা, সতর্কতা অপরিহার্য। সহকর্মীদের সাথে অন্ধবিশ্বাস না করা এবং প্রতারণামূলক পরিস্থিতি থেকে দূরে থাকা আপনার পেশাগত সাফল্যের জন্য অপরিহার্য। নতুন সুযোগের মুখোমুখি হলে যুক্তি ও সতর্কতা বজায় রাখুন। শিক্ষা ও ক্যারিয়ারের ক্ষেত্রে নিয়মিত অধ্যয়ন, মনোযোগ এবং সতর্কতা এই সপ্তাহে সাফল্য আনবে। তো কিছু পরামর্শ এবং সতর্কতা উপায় আমি আপনাদের বলবো। সপ্তাহের শুভ ফল নিশ্চিত করতে বৃশ্চিক রাশির জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ হলো শুক্রবার প্রতিবন্ধীদের খাওয়ানো। এটি ভাগ্য এবং ইতিবাচক শক্তি বৃদ্ধিতে সহায়ক। সপ্তাহ জুড়ে সতর্ক থাকা দরকার, বিশেষ করে প্রতারণা বা নেতিবাচক ব্যক্তিদের থেকে দূরে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের সিদ্ধান্তের প্রতি বিশ্বাস রাখুন এবং গুজব বা অনিশ্চয়তায় না ভোগার চেষ্টা করুন। অর্থনৈতিক ও ব্যক্তিগত জীবনে সতর্কতা, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে বৃশ্চিক রাশির জাতকরা এই সপ্তাহে স্বাস্থ্যে, অর্থে, পরিবার এবং শিক্ষাক্ষেত্রে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।